मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी।
মেনুতে কি কি আছে বলো?
মেনুতে আছে ঘন্ট, তারপরে পনিরের সবজি আছে, চাটনি আছে, পাঁপড় আছে। আর কিছু লাগবে?
না না। কেমন আছে খাবার টেস্ট বলেন? বাচ্চারা তো বলতে পারে না। হ্যাঁ, ঠিকঠাক। আচ্ছা। What's up guys, welcome back another new vlog. তো রাইট now আছি আমি এখন আমাদের ওকরাবাড়ি স্কুলে। মানে এটা একটা আমাদের স্কুলের ঐতিহ্য, মানে স্কুলে সব থেকে বেশি এনজয় যেটাকে বলা হয় সেটা হচ্ছে সরস্বতী পুজো। তো সেই সরস্বতী পূজায় আজকে আমরা এখানে আসছি। তো পুজো অলরেডি কিন্তু শেষ, আর এখন কিন্তু চলছে প্রসাদ বিতরণ। Are you here? If you want to come with me. তো এখান চলছে এখন প্রসাদ বিতরণের অনুষ্ঠান, তো সেটাই আমি আপনাদের দেখাই যে কি কি চলছে। স্যার ভালো আছেন?
হ্যাঁ,
এই ভিডিও। হ্যাঁ স্যার,
মাঝখানে কোথায় জানি গেছিলি?
কাশ্মীরে গিয়েছিলাম। সো এখানে কিন্তু চলছে এখন প্রসাদ বিতরণী। দেখুন প্রত্যেক শিক্ষকরা তাদের দায়িত্ব সহকারে কিন্তু তারা পরিবেশন করছে। দুর্দান্ত। দাদা কি কি আছে মেনুতে? মেনুতে কি কি আছে বলো?
মেনুতে আছে ঘন্ট, তারপরে পনিরের সবজি আছে, চাটনি আছে, পাঁপড় আছে। আর কিছু লাগবে?
না না, ওয়াটার তো লাগবে, মাস্ট বি। ওয়াটার থাকবে না? ওয়াটার।
আর ওয়াটার আছে, মিনারেল ওয়াটার।
খাবার টেস্ট কিরকম? ভালো, গুড। ও তোদেরকে খাবার দেয়নি এখনো? ওকে। দাদা কি দিচ্ছেন? পাপড়? সাবাস। তো এই হচ্ছে ব্যাপার, মানে প্রত্যেক মানে আমাদের যে শিক্ষকরা আছে তারা কিন্তু দায়িত্ব সহকারে তাদেরকে প্রতিটা জায়গায় ঘুরে ঘুরে খাওয়াচ্ছে। আপনি দায়িত্ব সহকারে প্রত্যেক স্টুডেন্ট খাওয়াচ্ছেন, এটা তো বিশাল ব্যাপার স্যার।
এটা তো একক প্রচেষ্টা না, আমাদের সব স্টাফ মিলে ছাত্রছাত্রীর প্রচেষ্টার ফল এটা। আমরা প্রত্যেক বছরেই খাওয়াই। এবার তো সবজির আইটেমটা বাড়িয়েছি, গতবার একটা সবজি ছিল, এবার দুটো সবজি করা আছে, পনিরের সবজিটা এক্সট্রা করা আছে। আশা করা যায় আগামীবার এভাবে চলতে যদি সফলতা পাওয়া যায়, আগামীবার আরও ভালো করা হবে।
অবশ্যই অবশ্যই স্যার। হ্যাঁ, পরিবেশ তো খুব ভালো স্যার একদম। কেমন লাগছে খাইতে তোমাকে?
খুব ভালো।
খুব ভালো। টেস্ট কিরকম? খুব। আরো কিছু লাগবে তোমাকে?
তো এখানেই শেষ করছি, এবার যাচ্ছি অন্য কোনো জায়গায়। কাকিমা কেমন আছেন? কেমন আছে খাবার টেস্ট বলেন, বাচ্চারা তো বলতে পারে না। হ্যাঁ ঠিকঠাক। আচ্ছা, আমাদের স্কুলে কিন্তু সব থেকে বেশি যে আকর্ষণীয় সেটা হচ্ছে সরস্বতী পুজো। এই পুজোয় কিন্তু বিভিন্ন রকমের ছেলে মেয়েতে শুরু করে প্রত্যেকে কিন্তু তাদের সব থেকে বেস্ট দেওয়ার চেষ্টা করে, মানে প্রত্যেকে ভালো ভালো সেজে সেজে স্কুলে আসে, তাদেরকে রিপ্রেজেন্ট করে আর কি। তো সেটাই আমি আপনাদের সামনে একটু দেখাই তুলে ধরে যে আমাদের ওকরাবাড়ি স্কুল কতটা এগিয়ে গেছে এবং কত উন্নত দেখাই। তো আমরা এখন যাব আর এক জায়গায়, তো দেখা হচ্ছে নেক্সট ডে। ওকে চলো। সো রাইট now আমি আছি এখন দিনহাটা টাউনে। এই পরিবেশটা দেখে আপনারা হয়তো বুঝতেই পারছেন যে আমি এখন কোথায় আছি আর কোন পরিস্থিতিতে আছি। আর প্রতিটা পার্ক থেকে শুরু করে প্রতিটা জায়গার প্রচণ্ড পরিমাণে ভিড়। একবার দেখুন এখানে তাকিয়ে, মানে জায়গা পাওয়া যাচ্ছে না হাঁটার। এই হচ্ছে পরিণাম আজকের। ফুলদিঘির পাড়ে এটা, বাইকে রাখার জায়গা নেই। তো এরকম প্রতিটা জায়গা, মানে ছোটো মোটো যেসব পার্ক আছে আমাদের দিনহাটার মধ্যে, সবগুলোতেই কিন্তু এরকম ভিড়।
मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी।
সো ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়লাম, অনেকক্ষণ থেকে কলেজের মধ্যে আছি, এখানে ফুল অফ এনজয় করলাম। আজ ঘুরবো একটু টাইমটাকে, পুরো এক্সপ্লোর করবো জায়গাটাকে। এখন এখানকার অ্যাটমসফিয়ারটা দেখুন, প্রচণ্ড ভিড়। হ্যাঁ, এখনই রাখা দিতাম। আর আকাশের পরিস্থিতিও ভালো নয়, আর বৃষ্টি ফোঁটা পড়ছে দুই একটা পরে আস্তে আস্তে। সো সামনে দেখুন, সময় হয়ে গেছে 3:30। তো সময় যেখানে কোন দিকে তাতে চলে গেল আমরা বুঝতেই পারলাম না। তো এই ভিডিওটা আর আমি বড় করছি না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, thanks for watching, bye.